নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। রাত পেরোলেই ভারী বৃষ্টি বাংলার বিভিন্ন জেলায় জেলায়। টানা পাঁচ দিন সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গে। কোথাও কোথাও লাল সতর্কতা, কোথাও কোথাও হলুদ সতর্কতা এবং কোথাও কোথাও কমলা সতর্কতাও পর্যন্ত রয়েছে। ভারী থেকে অতি ভারী রয়েছে বাংলার বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ। সরাসরি আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর এই দিকগুলিতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার পশ্চিম দিকে এবং পূর্ব দিকেও আমরা ব্যাপক প্রভাব দেখতে পাচ্ছি। তারই সঙ্গে পূর্ব দিকে ডোমকল, করিমপুর, নওদা, জলঙ্গি এই দিকগুলিতে কোথাও কোথাও আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। কুড়ি মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এদিকে পশ্চিম দিকের জায়গাগুলিতে, যার মধ্যে আমরা সরাসরি দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর, বোলপুর, গুসকরা এদিকগুলিতে কিন্তু কোথাও মাঝারি বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, রামপুরহাট, দুমকা সমেত এদিকে পূর্ব পশ্চিম বর্ধমান, সোনামুখী, পান্ডুয়া, মেমারি, পত্রেশ্বর, জয়পুর, দাসঘরা, এদিকে আবার হাওড়ার ওপরে খানাকুল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, চাপাডাঙ্গা, তারকেশ্বর, ধনিয়াখালী, পাবা, খানাকুল, ঘাটাল এদিকগুলিতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকাল আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে পশ্চিম দিকেও ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর হয়ে উপকূলেও কিন্তু আগামীকাল অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এরই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ির দিকে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু লাল সতর্কতাও পর্যন্ত রয়েছে। এর প্রভাব কিন্তু আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি বিভিন্ন জায়গায় জায়গায় থাকবে। তো চলুন আপনাদেরকে দেখাই আগামীকাল থেকে শুরু করে আগামী পাঁচ দিন অবধি কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, কারণ আগামীকাল থেকে কিন্তু নিম্নচাপের শক্তিশালী প্রভাব বাংলার উপরে পড়তে চলেছে। এবং আপনাদের জেলায় আজ সারাদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন ছিল অবশ্যই নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিকে শেয়ার করতেও ভুলবেন না সবার সাথে। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে এবারে আমরা শুরু করি। তো সবার প্রথম আমরা দেখে নেব আজ এই মুহূর্ত থেকে বর্তমানে আজ কিন্তু উপগ্রহ চিত্র যদি দেখি, দেখুন অনেক জায়গা কিন্তু এখন মেঘলা আকাশ রয়েছে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, গুসকরা, কাটোয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, সিউড়ি, রামপুরহাট সমেত এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, নবদ্বীপ, পান্ডুয়া, একই সঙ্গে এদিকে আমরা ব্যারাকপুরের আশেপাশেও ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া এই দিকগুলোতেও কিন্তু আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। একই সঙ্গে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খাতড়া, বলরামপুর, হুড়া, বিষ্ণুপুর, হু তারপরে হচ্ছে পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর, জাদুগাদা এদিকগুলোতেও কিন্তু আকাশ ক্রমশ মেঘলা রয়েছে। এই সমস্ত জায়গাগুলিতে মেঘলা যেহেতু হয়েছে, কোথাও কোথাও হয়তো বর্তমানে বৃষ্টি আরম্ভ হয়েছে, কোথাও কোথাও কিন্তু বিদ্যুতের আমরা দেখতে পাচ্ছি লাইটনিংয়ের সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও কিন্তু ঝেঁপেও পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কিছুক্ষণের মধ্যে তৈরি হচ্ছে। তো এই হচ্ছে বর্তমানে উপগ্রহ চিত্র, যেটা কিন্তু আপনাদেরকে আমরা সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। এই দেখুন ব্যাপকভাবে কিন্তু মেঘ তৈরি হচ্ছে বিভিন্ন দিকে দিকে এবং আস্তে আস্তে মেঘের চারিদিক কিন্তু ছেয়ে যাচ্ছে গিয়ে। তো এবং এই বৃষ্টিটা হয়তো রাত অবধি হতে পারে, কিন্তু এবারে আমরা যদি আগামীকালের ভোর রাত্রের কন্ডিশন অবধিটা দেখি যে কী অবস্থা হবে, এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড় অনুযায়ী আমরা যদি গভীর রাত্রেটা দেখি, অর্থাৎ রাত্রি একটা নাগাদ, দেখুন কলকাতার আশেপাশে বা কলকাতার দক্ষিণ দিকটাতে একটু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে কয়েকটি জায়গাতে, আর দিকে মুর্শিদাবাদ বহরমপুরের দিকে কিছুটা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। কিন্তু এরপর আমরা এটাকে যদি ভোরবেলা নিয়ে যাই চারটে নাগাদ, চারটে নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বহরমপুর, কাটোয়া, বোলপুর এই জায়গাগুলিতে একটু বৃষ্টি বাড়তে পারে। তবে মুর্শিদাবাদ এবং বহরমপুরের যে সব জায়গায় একদম ভারী বৃষ্টি হবে এমনটি নয়, কোনো জায়গায় হালকা বৃষ্টি রয়েছে, আবার কোথাও কোথাও তো বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদে নেইও। কিন্তু এদিকে বহরমপুরের দিকে কিন্তু অনেকটা বৃষ্টি হয়েছে এবং বেলডাঙ্গার দক্ষিণ ভাগে এবং নদিয়াতেরও কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, রঘুনাথপুর এবং আসানসোল আর চিত্তরঞ্জনের দক্ষিণ ভাগ, এই দিকগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি আমরা ভোরবেলা নাগাদ দেখতে পাচ্ছি। একই সঙ্গে এখানে আমরা চন্দননগর, চাকদা, পান্ডুয়া, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসঘরা, রানাঘাট, শান্তিপুর এবং বনগাঁ এই দিকগুলিতেও কিন্তু আমরা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে এই জায়গাগুলো যেগুলো নাম বলছি এর যে সব জায়গায় একদম বৃষ্টি হবে এমনটি নয়, এই জায়গাগুলি কোনো জায়গায় হয়তো বৃষ্টি হতে পারে, কোনো জায়গায় মেঘলা আকাশ থাকতে পারে, আবার কোনো জায়গায় বৃষ্টি না হতে পারে। এটা ভোরবেলার কন্ডিশন, সারা দিনে তো বৃষ্টি বাড়বেই, সেটা আপনাদেরকে এখনই দেখাবো। তারই সঙ্গে সঙ্গে দেখুন উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে চলেছে। তো এরপর আমরা যদি দেখি, আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ এই ভোরবেলা থেকে আমরা এটাকে সাতটা নাগাদ নিচে দেখুন সাতটার সময় গিয়ে বৃষ্টি কমে যাবে, সকালবেলা আটটা বৃষ্টি কমে যাবে, কিন্তু দশটার পর থেকে কিন্তু আবারও নতুন নতুন করে মেঘ উঠবে, একটু হয়তো সূর্যের দেখাও মিলতে পারে, কিন্তু আবারও মেঘলা আকাশ করে কিন্তু বৃষ্টি আসবে, যার ফলে কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া, স্বরূপনগর, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, মেমারি, শান্তিপুর, মুড়াগাছা, পাতুলি, কাটোয়া, দেবগ্রাম এদিকগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বহরমপুর, হরিহরপুর, গোকর্ণ এদিকগুলিতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে খড়গ্রাম, বুরবান, সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাট, নানুর, মঙ্গলকোট, মন্তেশ্বর, একই সঙ্গে মেমারি, পান্ডুয়া, দাসঘরা, জগৎবল্লভপুর এদিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর এবং ঝাড়গ্রামের দিকে খুবই হালকা হালকা কয়েক পশলা দেখা যাচ্ছে। আর উপকূলেও কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি এবং হলদিবাড়ি নিয়ে জয়নগর এই দিকটাতেও হালকা হালকা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে ওপার বাংলার ঢাকা সমেত প্রত্যেকটি জায়গাতেই মাঝারি মানে বৃষ্টি চলবে। সেম পরিস্থিতি কিন্তু ত্রিপুরার ওপরেও রয়েছে, আগরতলা, আমবাসা এই দিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর শিলিগুড়ি সমেত উত্তরবঙ্গের জেলাগুলিতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ দুপুর একটা নাগাদ নিয়ে যাই, একটা নাগাদ বারোটার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং একটার পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হতে পারে কিছু কিছু জায়গায়, যার মধ্যে রয়েছে নওদা, করিমপুর, ডোমকল, জলঙ্গি, হরিহরপুর এবং বেলডাঙ্গা। এই দিকগুলিতে কিন্তু এই সমস্ত জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। তারই সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, সাগরদিঘি এই দিকগুলিতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বজ্রপাতেরও কিন্তু অনেকটাই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। চাষি ভাইরা মাঠে যাওয়ার জন্য অবশ্যই সাবধানে থাকবেন, ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, অবশ্যই সাবধানে থাকবেন, কারণ বর্তমানে বজ্রপাত এমনই পরিস্থিতি হচ্ছে অনেক লোকের ওপরে কিন্তু অনেকের যান চলে যাচ্ছে বজ্রপাতের ফলে। এদিকে দেখুন খণ্ডঘোষ, গলসি, পত্রেশ্বর, কোতুলপুর, জগৎবল্লভপুর, আরামবাগ, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, শান্তিপুর, চাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম, নবদ্বীপ এদিকগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি এবং বোলপুর, এই বীরভূম এবং কিছু পশ্চিম বর্ধমান জেলাতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে বাঁকুড়ার পূর্বভাগে মাঝারি বৃষ্টি থাকবে, বাঁকুড়ার পশ্চিমভাগে হালকা বৃষ্টি থাকবে। বিষ্ণুপুর, খাতড়া, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, খড়গপুর, বালিচক এদিকগুলিতেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি থাকবে। এদিকে পুরুলিয়ার দিকটাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে, বলরামপুর, পুরুলিয়া, হুড়া এই জায়গাগুলিতে নিয়ে। আর এদিকে পূর্ব মেদিনীপুরও হালকা হালকা বৃষ্টি থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন নিয়ে জয়নগর, বারুইপুর, কলকাতা, খড়দা, ব্যারাকপুর, ইছাপুর, বাদুড়িয়া, স্বরূপনগর, উত্তর চব্বিশ পরগনা, হিঙ্গলগঞ্জ, টাকি, বনগাঁ এদিকগুলিতে কিন্তু আমরা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে বাংলাদেশে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে। নাগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, ঢাকা, কাপাসিয়া এদিকগুলিতে ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি। এছাড়া ত্রিপুরাতেও অনেকটাই প্রভাব কিন্তু রয়েছে। তো চলুন একবার আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিই যে আবহাওয়া দপ্তর কী বলছে এর সম্বন্ধে। তারপরে আবার আমরা এসে একটার পর থেকে কিন্তু দেখা শুরু করব। তো এখানে আমরা বন্ধুরা চলে আসলাম আবহাওয়া দপ্তরের একদম লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তিতে, যাতে উত্তরবঙ্গের জন্য দেখুন কি ভয়ঙ্কর কন্ডিশন। উত্তরবঙ্গে তিন তারিখ লাল সতর্কতা জারি করা হয়েছে এক্সট্রিমলি হেভি রেনফলের, মানে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিকেও ছাড়িয়ে চলে গেছে। এই একই সঙ্গে চার তারিখে কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে ভেরি হেভি রেন, মানে অতি ভারী বৃষ্টির। তারই সঙ্গে পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ এবং ন তারিখ এই কদিন এক দুই তিন চার পাঁচ এই পাঁচ দিন অবধি হলুদ সতর্কতা জারি থাকবে ভারী বৃষ্টি। দেখুন উত্তরবঙ্গে কিন্তু লাগাতার বৃষ্টি হবে এবং এই বৃষ্টি হলে অবশ্যই ধস নামার সম্ভাবনা থাকবে পাহাড়ি অঞ্চলে। অবশ্যই পাহাড়ি অঞ্চলে যারা বসবাস করেন সাবধানে থাকবেন। তারই সঙ্গে আমরা যদি গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ দক্ষিণবঙ্গের পরিস্থিতিটা দেখি, তিন চার পাঁচ এই তিন দিন বৃষ্টি এবং বজ্রপাতের সতর্কতা থাকছে, হলুদ সতর্কতা থাকছে, যাতে বজ্রপাতের হলুদ সতর্কতাটা বেশি থাকছে। এদিকে আবার ছ তারিখে কোনো ওয়ার্নিং দিচ্ছে না আবহাওয়া দপ্তর, তবে জানি না পরবর্তীকালে চেঞ্জেস আনবে, আনতেও পারে। সাত তারিখে ভারী বৃষ্টির শুধু সতর্কতা থাকবে, বজ্রপাতের কোনো সতর্কতা নেই। আট এবং নয়ে কোনো সতর্কতা আবহাওয়া দপ্তর আপাতত দেয়নি। তবে এই যে সতর্কতাগুলো, এগুলো কিন্তু বন্ধুরা চেঞ্জ হতে পারে, তার জন্য আমরা প্রতিনিয়ত কিন্তু দুটো করে আপডেট দিই, যাতে চেঞ্জ হলেও সেটা আপনাদেরকে দেখাতে পারি দেখাতে পারি। অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এবার চলুন উইন্ডি থেকে আর বিস্তারিত পরের আপডেটগুলো তুলে ধরি। দেখুন, তিনটে চারটে অর্থাৎ বিকালের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে দুর্গাপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, রঘুনাথপুর এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, ডোমকা কোথাও কোথাও ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান, সোনামুখী তো নিয়ে রয়েছে। তারই সঙ্গে কলকাতা, হাওড়া, খড়দা, চাকদা, পান্ডুয়া, আরামবাগ, উলুবেড়িয়া, কোলাঘাট, স্বরূপনগর, নাগরখাড়া, নিমতলা বাজার, গাইঘাটা সমেত উপকূলের গোসাবা, জয়নগর, বারুইপুর, হলদিয়া সমেত পূর্ব মেদিনীপুরের কন্টাই, দীঘা, সাত মাইল, ভগবানপুর, তমলুক, কোলাঘাট, খড়গপুর, বালিচক হয়ে পশ্চিম মেদিনীপুর নিয়ে ঝাড়গ্রাম নিয়ে চাকুলিয়া নিয়ে শিলদা, বিনপুর, শালবনী, আমলাগোড়া, সিমলাপাল, রানীবাঁধ, খাতড়া, তালডাঙ্গা, রতনপুর এদিকগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল। তারই সঙ্গে সঙ্গে দেখুন বাংলাদেশেও ব্যাপক প্রভাব পড়বে প্রত্যেকটি জায়গাতে। যারা বাংলাদেশের বিস্তারিত আপডেট দেখতে চান অবশ্যই আমাদের বাংলা খবর ইউটিউব চ্যানেলটিকে গিয়ে দেখুন, তাতে কিন্তু শুধু বাংলাদেশের আপডেটই প্রোভাইড করা হয় বিস্তারিতভাবে। তো যারা পাচ্ছেন না খুঁজে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের লিখে জানাবেন, আমরা লিঙ্ক কিন্তু প্রোভাইড করে দেবো। এদিকে এরপর আমরা যদি বিকেলবেলা নাগাদ যাই, দেখুন বিকেলবেলা তেমন কোনো প্রভাব থাকবে না। রাত্রেবেলা হয়তো একটুখানি প্রভাব থাকতে পারে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এবং মুর্শিদাবাদ এবং বীরভূমের কিছু কিছু জায়গায়। এরপর আমরা যদি ভোরবেলা নাগাদ দেখি, চারটে নাগাদ, দেখুন ভোর চারটে নাগাদ উপকূলে শুধু বৃষ্টি থাকবে। গোসাবা, জয়নগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, গঙ্গাসাগর এদিকগুলিতে। তারই সঙ্গে কুইমারি সমেত হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, বনগাঁদিকেও বৃষ্টি থাকবে। তবে অন্যান্য জায়গাগুলিতে কিন্তু পরিষ্কারই থাকবে। এরপর এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, সাতটার সময় তেমন কোনো প্রভাব নেই। সকাল নটার পর থেকে একটু একটু করে দেখুন প্রভাব বাড়বে। সবার প্রথম বৃষ্টি আরম্ভ হবে দুর্গাপুর, আসানসোল নিয়ে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান নিয়ে, শান্তিপুর, চন্দননগর, কাটোয়া নিয়ে এবং মুর্শিদাবাদ আর বহরমপুর নিয়ে। তারই সঙ্গে ওপার বাংলার বিভিন্ন জায়গা নিয়ে ঢাকা সমেত ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপরে দুপুর বারোটার পর বৃষ্টির পরিমাণ বাড়বে। এর কারণে কলকাতা, খড়দা, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, পলতা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, হাওড়া নিয়ে, উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ, চাকদা, হুগলি নিয়ে, রানাঘাট, শান্তিপুর নিয়ে, নদিয়া ডিস্ট্রিক্ট নিয়ে, তার সঙ্গে কৃষ্ণনগর, মুড়াগাছা হয়ে পূর্ব বর্ধমান, মেমারি, মন্তেশ্বর, খণ্ডঘোষ, এছাড়া পশ্চিম বর্ধমান, সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, গুসকরা হয়ে এদিকে বাঁকুড়া, ইন্দপুর, রতনপুর, তালডাঙ্গা, খাতড়া, সিমলাপুর, সোনামুখী হয়ে আর এদিকে দুর্গাপুর নিয়ে, তারই সঙ্গে সঙ্গে বীরভূমের চিত্তরঞ্জন, আসানসোল নিয়ে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি আরম্ভ হবে চিত্তরঞ্জন, আসানসোল নিয়ে। বাদবাকি জায়গাগুলিতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা এবং কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, হলদিবাড়ি, দীঘা এদিকগুলিতেও অনেকটা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে সঙ্গে এখানে ফিরোজগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, পিরোজপুর, কলাপাড়া, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, পাবনা, লখাই এবং সিলেট, ময়মনসিংহ এদিকগুলোতে অনেক বৃষ্টি হবে। তারই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায় জেলায়, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, আলি কোচবিহার, তার সঙ্গে ধূপগুড়ি, জলপাইগুড়ি এই দিকগুলিতে। আর তারই সঙ্গে দেখুন বিহারের ওপরেও কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড এই দিকগুলিতে, আর ওড়িশা ত্রিপুরাতেও ব্যাপক প্রভাব রয়েছে। তারপরে দুপুর তিনটের বা তিনটের পর থেকে যদি দেখি পাঁচ তারিখে, তাতে দেখুন এখানে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাঁকসা, বড়জোড়া, দুর্গাপুর, তারপর হচ্ছে বোয়ালোত্তর, বাঁকুড়া, সোনামুখী, ছাতনা, শালতোড়া, রানীগঞ্জ, রঘুনাথপুর, কাশীপুর এদিকগুলিতে ব্যাপক প্রভাব রয়েছে। এখানে ইন্দুপুর, শিলদা, মানবাজার, বিষ্ণুপুর, গোয়ালতোড়, ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাঁশকুড়া, বালিচক, পিংলা, বালি এদিকগুলোতেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এদিকে ঝাড়গ্রাম, খড়গপুর দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা, খড়দা, চন্দননগর, উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতার পূর্বভাগের জায়গাগুলো নিয়ে হালকা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মুড়াগাছা, কাটোয়া, দেবগ্রাম, নানুর, বোরবান, এদিকে আবার মুর্শিদাবাদে বেল বহরমপুরে বেলডাঙ্গা, নওদা, ডোমকল, করিমপুর, সাগরদিঘি, নলহাটি, মুরারাই, জঙ্গিপুর, মল্লারপুর, মহেশপুর, সাঁইথিয়া, রাজনগর এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা নিম্নচাপে কতটা প্রভাব পড়ছে। রাত পোহালে কিন্তু নতুন নিম্নচাপের প্রভাব আবারও বাংলার ওপরে পড়া শুরু হবে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে তো ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারই সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গেও অনেকটাই বৃষ্টি রয়েছে। এরপর আমরা আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গেলে ছ তারিখ বুধবারের যদি পরিস্থিতিটা দেখি, তাতে বুধবারের সকাল থেকে কিছু কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। বৃষ্টি আরম্ভ হবে সবার প্রথম সকালবেলা দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, আর এখানে কলকাতা নদিয়া নিয়ে, যার মধ্যে হিঙ্গলগঞ্জ, টাকি, কলকাতা নিউ টাউন, বারুইপুর, কেয়াতলা, ব্যারাকপুর, পানিহাটি, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখানা এদিকগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। আর একই সঙ্গে হুগলি, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা, দেবগ্রামে হালকা হালকা বৃষ্টি হবে। তারই সঙ্গে দেখুন বৃষ্টি আরম্ভ হবে পূর্ব বর্ধমানে কাটোয়া, গুসকরা, বোলপুর হয়ে বীরভূম সমেত এবং মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, আমরাপাড়া, চিত্তরঞ্জন, আসানসোল নিয়ে অনেকটাই বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে ওপার বাংলায় ঢাকা নিয়েও, ফরিদপুর নিয়ে, মাদারীপুর নিয়েও অনেকটাই ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা আপাতত দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে দেখুন সকাল দশটার পর থেকে কিন্তু অতি ভারী বৃষ্টি হবে নদিয়ার ওপরে, নদিয়া এবং পূর্ব বর্ধমান নিয়ে, চাকদা নিয়ে এবং কলকাতাতে ভারী বৃষ্টি হবে, যেখানে দাসঘরা, পান্ডুয়া, রানাঘাট, চাকদা, কাঁচরাপাড়া, বগুলা এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম নিয়েও, বোলপুর নিয়ে, গুসকরা, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়াতে অনেকটাই বৃষ্টি হবে। কিন্তু এদিকে দেখুন আবার কলকাতার ওপরে ভারী বৃষ্টি হবে, কলকাতা, বজবজ, বিষ্ণুপুর, কেয়াতলা হয়ে এদিকে কুলপি, জয়নগর, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, কাকদ্বীপ, রায়দিঘি, হিঙ্গলগঞ্জ, টাকি, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনাতেও অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন হাওড়া, সিঙ্গুর, মাসাদ, জগৎবল্লভপুর, দাসঘরা, আরামবাগ, খানাকুল এদিকগুলোতে হয়ে, তারই সঙ্গে পূর্ব মেদিনীপুর, চন্দ্রকোনা হয়ে, কেশপুর হয়ে, বালিচক, খড়গপুর, বালি, পিংলা এদিকেও অনেকটা বৃষ্টি রয়েছে। তার সঙ্গে ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, রায়পুর, খাতড়া, হাতিরামপুর, মানবাজারেও অনেকটাই কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে দীঘা, কন্টাই, মোহনপুর, এগরা, খেজুরি এদিকগুলিতেও, ভগবানপুর, সাত মাইল, মহিষাদল, ডায়মন্ড হারবারেও অনেকটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলাতেও কিন্তু বরিশাল, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, যশোর হয়ে ঢাকা, ফরিদপুর এদিকগুলিতেও অনেকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা দশটার তো কন্ডিশনটা দেখলাম, অনেকটা বৃষ্টি রয়েছে। তবে ছ ছ তারিখ দুপুর বারোটার পর কিন্তু বিধ্বংসী হয়ে উঠতে পারে বৃষ্টির পরিমাণ। অ্যাকচুয়ালি নিম্নচাপে অনেকটাই পরিবর্তন ঘটে গেছে গিয়ে দুপুরে কিন্তু এতটা বৃষ্টি ছিল না, বর্তমানে যা পরিবর্তন এসছে। এখানে বারুইপুর, গোসাবা, হলদিয়া অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে ভয়ঙ্কর পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এর মধ্যে বারুইপুর, কলকাতা, খড়দা, হাবড়া, নাগরখাড়া, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, দাসঘরা, জগৎবল্লভপুর এদিকগুলিতে প্রবল বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে হলদিয়া, বেলদা, এগরা, মোহনপুর, ভগবানপুর, মহিষাদল, কেশিয়ারি, মেদিনীপুর, কেশপুর, গোয়ালতোড়, বিনপুর, চাকুলিয়া, ঝাড়গ্রামেও প্রবল বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বাঁকুড়া, বিষ্ণুপুর, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া, হুড়া সমেত কাটোয়া, রামপুরহাট, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর অনেকটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলাতে তো বৃষ্টি রয়েছে, একই সঙ্গে উত্তরবঙ্গ হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সে সময়। তো এরপর আগিয়ে এগিয়ে যেতে দেখুন ব্যাপক বৃষ্টি ছ তারিখে রয়েছে। সাত তারিখে যদি যাই আমরা, সাত তারিখেও কিন্তু বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি পুরো জেলাগুলিতে দক্ষিণবঙ্গ নিয়ে। দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কতটা বেড়ে গেছে। স্ক্রিনে কিন্তু সরাসরি আপনাদেরকে আমরা প্রমাণ দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা আর বেশি যাব না, পাঁচ দিন বলেছিলাম দেখাবো। এবার যদি আমরা টোটাল বৃষ্টির পরিমাণ মোট দেখি যে কত বৃষ্টি হতে পারে আগামী দশ দিন, কলকাতাটা যদি আমরা দেখি তাতে কলকাতার ওপর এখনও একশো আটত্রিশ, বর্ধমানের বা পূর্ব বর্ধমান নিয়ে একশো চল্লিশ, দুর্গাপুর সমেত অন্যান্য জায়গাগুলিতে একশো সত্তর আশি রয়েছে এখনও, বাঁকুড়া নিয়ে একশো বত্রিশ, পুরুলিয়াতে একশো চল্লিশ, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর এই দিকগুলো নিয়ে একশো সত্তর আশি ষাট রয়েছে। এবং উপকূলে যদি দক্ষিণ চব্বিশ পরগনা দেখি তাহলে একশো তিরিশ এবং পূর্ব মেদিনীপুরেও আশি নব্বই এবং খড়গপুর, ঝাড়গ্রাম নিয়েও এমনই রয়েছে। এবং বাংলাদেশেও দেখুন সর্বত্র ব্যাপক রয়েছে, তবে সিলেটের দিকে চারশো মিলিমিটারের ওপর বৃষ্টি রয়েছে, আর শিলিগুড়ির দিকে এখনও আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো মিলিমিটারের কাছাকাছিও আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। আর ভিডিওটিকে বেশি বড় করবো না, যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমনই প্রতিনিয়ত আপডেট পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।